তো বন্ধুরা, তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, ইতিমধ্যে তোমরা এই বিষয়টা থেকে অবগত হয়েছে যে তোমাদের এক্সটার্নাল পরীক্ষা শুরু হচ্ছে এ মাসে, অর্থাৎ সেপ্টেম্বর তেইশ তারিখ থেকে। অর্থাৎ তেইশ তারিখ থেকে যে এক্সটার্নাল পরীক্ষা হবে তার এক্সামের একটা ফর্ম ফিল আপ থাকে, সেই ফর্ম ফিল আপটা তোমাদেরকে কিছু পেমেন্ট করতে হয়। সেটা কি কারণে, কত টাকা এবং কোন ডেট থেকে কোন ডেটের মধ্যে বা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে এই তারিখ এই ফর্ম ফিল আপটা করা যাবে এবং কোন প্রসেসে করব, সেই অফিসিয়াল নোটিশটা তোমরা একবার তোমাদের সামনে দেখে নাও। আর অবশ্যই তোমরা কিন্তু ভালো রকম প্রস্তুতি শুরু করে দাও, কারণ একদম ঘাড়ের উপরেই কিন্তু নিঃশ্বাস ফেলছে এক্সটার্নাল পরীক্ষা। তো আর বেশি দিন বাকি নেই, এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। যার কাছে যা আছে, যতটুকু সামর্থ্য আছে, নোটসপত্র সবটাকে কিন্তু একেবারেই প্রস্তুতি করে ফেলো, কারণ হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই। তো তোমরা একবার দেখে নাও যে তোমাদের কোন সাবজেক্ট, অর্থাৎ প্র্যাকটিক্যাল সাবজেক্ট থাকলে কত করতে হবে, যদি নন প্র্যাকটিক্যাল হয় তাহলে কত টাকা ফিস দিতে হবে এবং কিসের মাধ্যমে, অনলাইন নাকি হ্যান্ড ক্যাশের মাধ্যমে দিতে হবে, পুরোটা তোমরা ডিটেলসে দেখে নাও। তো বন্ধুরা, এটা তোমাদের একেবারে official notice West Bengal State University, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদেরকে একবার জানিয়ে দিই, সেমিস্টার টু লেখা আছে B A, B S C, BCom, B B A, B C A honours এবং জেনারেল, অর্থাৎ পাস এবং যাদের অনার্স আছে, NEP সিস্টেম এক্সামিনেশন দু হাজার চব্বিশ। তো দেখো, N E P system pattern examination for the B A, B S C অনার্সের program course at the university. তো দেখো, the fees are to be paid by each candidate at the time, কি সেই টাইমটা আছে বা কত তারিখের মধ্যে দিতে হচ্ছে। দেখো এখানে date of form fill up in বলছে নয় সেপ্টেম্বর থেকে একেবারে ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ ন তারিখ থেকে ষোলো তারিখ অবধি তুমি এই ফর্ম ফিল আপটা করতে পারবে, এরপরে কিন্তু আর পারবে না। এবার তোমাকে দিয়ে দিয়েছে দেখো এখানে টোটাল অ্যামাউন্ট বলছে fees for the theory examination per candidate, তুমি যে লেখা পরীক্ষাটা দেবে তার জন্য তোমাদেরকে বলছে B A, B S C, BCom, B C A semester two দু হাজার চব্বিশ honours program for regular candidates, তাদের জন্য এই ফিসটা রাখা হয়েছে তিনশো পঁচাশি টাকা। এরপরে বলছে cost from form cost of form admit card তার জন্য পঞ্চাশ টাকা, সেন্টার ফিস তার জন্য তিরিশ টাকা এবং আদার্স অর্থাৎ হ্যান্ডেলিং এবং প্রসেসিং ফিস টিস সব কিছু দিয়ে পঁয়ত্রিশ, টোটাল তোমার দাঁড়িয়েছে এখানে পাঁচশো টাকা। টোটাল তাহলে তোমাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হচ্ছে পরীক্ষার জন্য, ঠিক আছে। এরপরে বলছে দেখো তোমাদেরকে এইটা এটা দেখিয়ে দিই, যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে, fees for practical papers, practical পেপারের জন্য কত না সেমিস্টার টু এক্সামিনেশন বলছে। দেখো এখানে তোমাদের পুরো যে লিস্টটা দিয়েছে সেই লিস্টটা পুরোটা দেখিয়ে দিচ্ছে। প্রথমে একেবারে জিওগ্রাফি থেকে শুরু করে হিউম্যান ডেভেলপমেন্ট থেকে শুরু করে হিউম্যান রাইটস এবং জুওলজি আছে, আছে বোটানি, অ্যানথ্রোপোলজি, অর্থাৎ যে সমস্ত প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো আছে আর্টস কমার্স সব মিলিয়ে কম্পিউটার সায়েন্স, এরপরে আছে computer application, chemistries, electronics, microbiology, সবগুলো আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। পর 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 এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা দেখে নেবে কার কোন সাবজেক্ট আছে।
এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে এই যে মিউজিক দিয়ে শুরু করে জার্নালিজম থেকে শুরু করে ফিজিওলজি থেকে শুরু করে একেবারে এনভায়রনমেন্টাল সায়েন্স অবধি তোমাদের আছে এটা। এবং এরপরে আছে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো তোমরা এখানে একেবারে শেষেও তোমাদেরকে জানিয়ে দিয়েছে নয় সেপ্টেম্বর টু সিক্সটিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে তোমাকে জমা দিতে হবে। এটা তোমাদেরকে একেবারে সরাসরি যাদের চার চার বছরের অনার্স কোর্স এবং যাদের তিন বছরের multi disciplinary U G programme core course আছে, অর্থাৎ এমডিসি, এ ইসি, ভিএসি, এসইসি সবার কিন্তু এটা জমা দিয়ে দিতে হবে। এটা কিন্তু একেবারে online payment method, hand cash এখানে নেওয়া হবে না, একেবারে অনলাইনের মাধ্যমে তোমাদেরকে পেমেন্ট করতে হবে। যে কোনো একটা অনলাইনের দোকানে গিয়ে যদি ফর্ম ফিল আপ করতে চাও তো তোমাকে সঙ্গে সঙ্গে তারা ফর্ম ফিল আপ করে দেবে। তো এটাই হলো তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ যেটা ছিল, তোমাদেরকে একেবারে সরাসরিভাবে দেখিয়ে দিলাম, তোমাদেরকে একেবারে সরাসরিভাবে দেখিয়ে দিলাম। তো এরকমই আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর সাজেশান লাগলে চ্যানেলের মধ্যে আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো।